চলে আসলাম আবারও আমার ডেইলি vlogগুলো শেয়ার করার জন্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। তো আজকে আমি কি কি খেলাম বা কি কি করলাম সেটাই আমার ডেইলি vlog-এ শেয়ার করব। তো তোমরা অবশ্যই video টা পুরোটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আর video টি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবে এবং video তে একটি কমেন্টস করে যাবে। আর যদি video টি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। প্রথমে আমি বিরিয়ানি রান্না করার জন্য পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। তারপর সব মশলাপাতি দিয়ে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিব। তার জন্য এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে ফ্রাই করার পর আমি রান্না করব। তো এখন দেখতেই পাচ্ছ এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই চিংড়িগুলো খেতে কিন্তু খুবই মজাদার। তো এখন আমি এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো এভাবে আমি এগুলোকে ভেজে নিব। যখন মুচমুচে হয়ে যাবে একটু তখন কিন্তু এগুলোকে আমি নামিয়ে নিব। তো চিংড়িগুলোকে মুচমুচে করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। আর তুমি এটাতে যে কোনো রান্নাই করতে পারো। ফ্রাই করলেও কিন্তু মুচমুচে করে ফ্রাই করতে হয়, আবার রান্না করলেও কিন্তু মুচমুচে করে রান্না করবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি এগুলোকে সুন্দর করে নামিয়ে নিচ্ছি, তোমরাও নামিয়ে নিবে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে আরও কিছু তেল অ্যাড করে দিব। তারপর তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করা। তারপর এটার মধ্যে একে একে আমি সব মশলা দিয়ে দিব। তো এখন আমি এটার মধ্যে হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি, তোমরাও কিন্তু হালকা একটু পানি অ্যাড করে দিবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যাবে। তারপর আমি এটার মধ্যে সব মশলাপাতি দিয়ে দিয়েছি, লং, এলাচ, তেজপাতা দিয়ে। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা কিছু দিয়ে আমি এখানে হালকা আর একটু পানি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। সাথে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব। তোমরাও কিন্তু সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিবে। আর এটা কিন্তু কষানোতেই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো এখন আমি মশলাপাতিগুলো দিব। আর জিরে গুঁড়ো কিন্তু অবশ্যই দিব, সাথে ধনিয়া গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়োটাও অ্যাড করতে হবে। পাঁচফোড়নের গুঁড়োটা অ্যাড করলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন এটাকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, তোমরাও কিন্তু সেমভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিবে। তো এই পর্যায়ে এখানে আমি হালকা একটু পানি অ্যাড করে দিব। তারপর এটাকে ভালো করে আরেকক্ষণ আমি রান্না করে নিব। এখানে আরও কিছুক্ষণ রান্না করার পর আমি ভাজা চিংড়িগুলো এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে আরও কিছু জাল করে নিব। তারপর কিন্তু আমি এখানে হালকা একটু চিনি অ্যাড করে এটাকে নামিয়ে নিব। তাহলে কিন্তু আমার চিংড়ি বোনার রেসিপি হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগলে। আর এটাকে কিন্তু ভালো করে কষাতে হয়, যেহেতু কষা রান্না, তো এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে দেন আমি এটাকে নামিয়ে নিব। ভালো লাগলে একটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।